আর একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি পেয়েছি। এই প্রশ্নটা প্রকাশ্যে আলোচনা সাধারণত বাঙালিরা করতে ভয় পায়, কিন্তু আমার মতে করা উচিত। খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। সেটা হচ্ছে এই যে বলে যে স্যার, একটা ছেলে বলছে যে স্যার আমি প্রচণ্ড রকমভাবে পর্নোগ্রাফিতে অ্যাডিক্টেড, পর্নোগ্রাফি দেখে মাস্টারবেশন করাতে প্রচণ্ডভাবে অ্যাডিক্টেড হয়ে গেছি, এটাতে আমার শরীর এবং মনের ক্ষতি হচ্ছে, আমি পড়াশোনায় মন দিতে পারছি না। অর্থাৎ পর্ন এবং মাস্টারবেশন অ্যাডিকশন, মোস্টলি পর্ন অ্যাডিকশনের প্রবলেম। আমি বলবো যে অ্যাডিকশন বেশি হয়ে গেলে এগেন কাউন্সিলরের কাছে যাও, কিন্তু আমি যেটুকু তোমাকে সাজেশন দিতে পারি সেটা হচ্ছে এই যে যে কোনো অ্যাডিকশান, সেটা মোবাইল ঘাঁটার অ্যাডিকশান, রিল দেখার অ্যাডিকশান, মানুষের অনেক কিছু অ্যাডিকশান থাকে, প্রত্যেকটা অ্যাডিকশানের মূলে থাকে একটাই জিনিস, একটাই হরমোন, সেটাকে বলে ডোপামিন। নেসেসারিলি পৃথিবীতে হয়তো কোনো জিনিসই ইন মডারেশন খারাপ না, মানে ইনফ্যাক্ট পর্নোগ্রাফি দেখার মডারেট স্কেলে সুফল আছে, এটাও অনেক বৈজ্ঞানিক গবেষণা বলবে। আবার অ্যাডিকশান হওয়ার প্রচুর প্রচুর কুফল আছে, সেটাও বিভিন্ন গবেষণা বলবে। যারা both side of the stories, okay. R masturbation is an essential process, specially যখন তোমার কোনো লাইফ পার্টনার নেই, তো সেটাও যে খুব একটা খারাপ জিনিস তাও না, but of course anything in excess is bad এবং যে কোনো অ্যাডিকশানই ব্যাড। তো অ্যাডিকশানের মূল কারণ হচ্ছে ডোপামিন হরমোন। ডোপামিন মানে গ্রুপ অফ হরমোন আর কি, যেটা আমাদেরকে, এবং ডোপামিন ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এই ডোপামিন হচ্ছে আমাদের ভালো লাগার হরমোন। একটা মেয়েকে দেখে যখন ভালো লাগে বা একটা মেয়ে নগ্ন দেখে যখন ভালো লাগছে, সেটা একটা কি ভালো লাগাটা কি একটা hormonal stuff, nothing else but একটা হরমোনাল সাইকেল তোমার মধ্যে কিক করছে, রাইট? তো এইটা যদি তুমি বারবার করে হয়, যে কোনো লোকের সিগারেট ফুঁকতে থাকে, সেটা বলছে যে তার সিগারেট, অ্যালকোহল কোনো কিছুর নেশা নেই। আরে ভাই, নেশা নেই বলাটা ভুল, সিগারেটের নেশা তো একই হয়, যখন সিগারেট খাও সে একই জিনিস, সেই ডোপামিন শট, মানে সেই একই হরমোনাল শট তুমি পাচ্ছ actually, this is no difference. Okay, porn দেখে যেমন একটা ডোপামিন শট নিচ্ছ তুমি, তো তোমার এই ভালো লাগাটা উতরে দিচ্ছ। আর এই ভালো লাগাটা একটা নেশার মতো, কারণ সত্যি কথা বলতে কি, মানুষের এই ভালো লাগাটা না থাকলে মানুষের বেঁচে থাকাটাও আবার খুব কঠিন হয়ে যায়। কিন্তু এই যে হরমোনাল সাইকেল, এটা কেউ সিগারেট ফুঁকতে গিয়ে আসে, কারুর মানে অ্যালকোহল থেকে অবশ্য অন্য টাইপের নেশা আসে, কিন্তু এই যে সিগারেট ফোঁকা বা কারো সিনেমা দেখে ভাল লাগছে, সাহিত্য পড়ে ভাল লাগছে, গান করে ভাল লাগছে, মেয়েদের নগ্ন দেহ দেখে ভাল লাগছে, which is pure pornography, একটা মেয়ের সাথে কিছুক্ষণ সময় কাটিয়ে তোমার ভাল লাগছে, কথা বলে ভাল লাগছে, হ্যাঁ, সবগুলোই একটা ফিল গুড হরমোন, যেটাকে আমরা ডোপামিন বলি, সবই ডোপামিন থাকে। এবার এই ডোপামিনটাই হচ্ছে অ্যাডিকশানের মূলে, যে লোকজন ছেলে মেয়ে যে মোবাইল ঘাঁটছে, মোবাইল ঘাঁটার পেছনেও ডোপামিন, যে ডোপামিন শট পাচ্ছে। এবং অধিকাংশ ছেলে পেলে আজকাল যখন ফেসবুকে স্ক্রিল বা রিল অ্যাপটাই প্রথম দুটো তিনটে সেন্টেন্স পড়ে চলে যাচ্ছে, এটা ক্রমাগত মানে রিল উল্টে যাচ্ছে আর কি। কোশ্চেন হচ্ছে how do you get out of this, how do you get out of this dopamine shot? তো তোমাকে বুঝতে হবে যে তোমার বডি বারবার করে ডোপামিন শটটা চাইছে, যে ওই ডোপামিন শট চাইছে, না হলে তোমার এই ফিল গুডটা ভালো লাগাটা আসছে না। আর আমরা এটারই ট্র্যাপে পড়ে যাই। মানুষের সুগার খাওয়াটা হয়ে যায়, অনেকে মিষ্টি খাওয়ার নেশা হয়ে যায়, একই রকম সুগার খেলেও ডোপামিন ক্রমাগত ক্লিক করতে থাকে, because give you the feel good hormone. এর প্রত্যেকটারই একটাই সমাধান আছে। সমাধানটা এইখানে যে এই ফিল গুড হরমোন, ডোপামিন ছাড়া কিন্তু আমরা বাঁচতে পারি না। তো এই ফিল গুড হরমোনের জন্য তুমি যদি তোমার এই পর্নোগ্রাফিক অ্যাডিকশান থেকে বেরোতে হয়, what you need is a girlfriend, এক বা একাধিক, যাদের সাথে কথা বলে এগেন তোমার সেই ডোপামিন সিক্রিয়েশনটা হবে, যাতে তোমার ভাল লাগবে, রাইট? সেকেন্ডলি, তুমি যদি পড়াশোনায় ইয়ে করতে চাও, তোমাকে পড়াশোনার মধ্যে অনেক ভালো ভালো জিনিস আছে, অ্যাস্ট্রোফিজিক্স আছে, বায়োলজি, ন্যাচারাল ডিসকভারি আছে, অনেক রকম বিজ্ঞানের মধ্যে, সাহিত্যের মধ্যে, ইতিহাসের মধ্যে, দর্শনের মধ্যে অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং তুমি টপিক খুঁজে পাবে, যেটা থেকে তোমার একই রকমের এই ডোপামিন ক্ষরণ হতে পারে। আমিও অ্যাকচুয়ালি, আমি তো ফিলোসফি এবং বিভিন্ন ব্যাপারে অনেকটা অ্যাডিক্টেড, ওগুলো করলে আমার ও ডোপামিন ক্ষরণ হয়। সো অল্টারনেটিভ যে যে পদ্ধতিতে ডোপামিন ক্ষরণগুলো হতে পারে, সেইগুলো অ্যাকচুয়ালি তুমি সাপ্রেস করে দিয়েছো, সেগুলোকে ফিরিয়ে আনতে হবে, যাতে শুধুমাত্র পর্নোগ্রাফি দেখে না। কারণ পর্নোগ্রাফি দেখে এই ডোপামিন ক্ষরণটা কেন লোকে পর্নোগ্রাফিতে অ্যাডিক্টেড হয়? Because easy thing to do. কারণ আমাদের এটা বায়োলজিক্যালি ওয়ার্ড, বায়োলজিক্যালি ওয়ার্ড এই যে একটা পুরুষ একটা মেয়ের নগ্নদেহ দেখলেই তার বডিতে ওই হরমোনাল সাইকেলটা ফায়ার করে যাবে। কিন্তু অন্যান্য ক্ষেত্রে যেমন ধরো তুমি যদি ভাবো যে সাহিত্য পড়েও কিন্তু একই রকম আমার মধ্যে সেই ডোপামিন আসতে পারে, একটা সুন্দর কবিতা পড়ে সেই ডোপামিন আসতে পারে, একটা সুন্দর ছবি এঁকে সেটা আসতে পারে, সুন্দর গান শুনে সেটা আসতে পারে। এই যে বাকি পদ্ধতিগুলোর কথা আমি বলছি, আরও অনেক অনেক পদ্ধতি হতে পারে, পড়াশোনার মাধ্যমে কেউ করতে পারে এটা। এই যে ডোপামিন, এই বাকিটা কিন্তু অ্যাকোয়ার্ড, অর্থাৎ প্র্যাকটিসের মাধ্যমে আসতে হয়। অর্থাৎ দেখুন, আমি যেমন ফিজিক্সের খুব একটা ভালো যদি কোনো একটা ডিপ জিনিস আমি যখন বুঝি, আমাকে কিন্তু একই রকম, ইনফ্যাক্ট একটা সেক্ষেত্রে একটা নগ্ন মেয়ে দেখার থেকে একটা যদি ফিজিক্সের কোনো ডিপ থিওরি আমাকে অনেক বেশি ডোপামিন দেয়, কারণ কি ওটা একটা আমার একটা অভ্যাস হয়ে গেছে বা একটা ওই মানে প্র্যাকটিসের জন্য ওটা এসছে আর কি। তো এই প্র্যাকটিসের মাধ্যমে, অর্থাৎ গান শুনে <laughs> ডোপামিন হাই হওয়া, ছবি দেখে ডোপামিন হাই হওয়া, খেয়ে দিয়ে যে ডোপামিন হাই হয় সেটা কিন্তু আবার বাজে, কারণ সেটা আবার আপনাকে মোটা করে দিতে পারে। অনেকে আবার বিয়ার খেলে ডোপামিন হাই হয় বা সিগারেট ফুকলে ডোপামিন হাই হয়, সেগুলো আবার বাজে। খাওয়া দাওয়ার মাধ্যমে ডোপামিন হাই করা উচিত নয়। উচিত হচ্ছে সাহিত্য, কাব্য, পড়াশোনা, বিভিন্ন টপিক, এগুলোতেও যাতে ডোপামিন লেভেলটা হাই করতে পারে, অ্যাকোয়ার্ড করতে হবে। তো আমি বারবার করে বলছি এটা একটু কঠিন, কারণ এটা একটা অ্যাকোয়ার্ড প্রসেস। হোয়ারাজ একটা পর্নোগ্রাফিতে একটা মেয়ের নগ্নতা দেখলে সেটা অটোমেটিক্যালি একটা পুরুষের মানে ডোপামিন লেভেল হাই হয়ে যায়, ওটা বায়োলজিক্যালি ওয়ার্ড, ওর জন্য ওটাকে কিছু নতুন কিছু শিখতে হচ্ছে না, রাইট? নতুন কিছু অ্যাকোয়ার করতে হচ্ছে না। তো এই ডিপ সায়েন্সটা সবার জানা উচিত। এবং অল্টারনেটিভ ডোপামিন লেভেল কী কী পজিটিভ হ্যাবিটের ফলে, কিছু কিছু পজিটিভ হ্যাবিটের অ্যাডিকশান ভালো, কারণ যদি কবিতার অ্যাডিকশান থাকে, ছবি আঁকার অ্যাডিকশান থাকে, সুন্দর গান শোনার অ্যাডিকশান থাকে, তো অ্যাডিকশানস আর গুড অ্যাকচুয়ালি। তো ন্যাচারালি তোমাকে এটা বুঝতে হবে যে এটা হচ্ছে ডোপামিন শর্ট, ডোপামিন সাইকেলের জন্য হচ্ছে, এবং এই ডোপামিন সাইকেলটা তোমার জীবনে দরকার তোমাকে। সুতরাং অল্টারনেটিভ ডোপামিন সাইকেল তুমি কোত্থেকে পাবে সেটা তোমাকে খুঁজে বার করতে হবে।